Imtihaan Ahmed চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে ভালোবাসার তাবিজ অথবা যৌবন জ্বালা উঠানো। এটা দুইটা ক্ষেত্রে প্রয়োগ করা যায়। আপনি ধরেন কাউকে ভালোবাসেন, তাকে ভালোবাসাতে রাজি করার জন্য আপনি এই তাবিজটা প্রয়োগ করতে পারেন, অথবা তাকে বশ করে তার সাথে যদি যৌনক্রিয়া বা আপনি তার সাথে সহবাস বা সেক্স করতে চান, বিছানায় আনতে চান, সেটাও করতে পারেন। আপনি আপনার প্রেমিকার সাথে কী করবেন সেটা ডিপেন্ড করে আপনার উপর। তবে শর্ত হচ্ছে, বা আমি সবাইকে সবার আগে সতর্কবার্তা বলে দিচ্ছি, অন্যায়ভাবে এটা কারোর উপর প্রয়োগ করতে যাবেন না। আপনি যদি তাকে আদৌ ভালোবেসে থাকেন, তাকে যদি বিয়ে করতে চান, স্ত্রী হিসাবে পেতে চান, তবে এটার অনুমতি পাবেন। কোনো খারাপ উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি আপনি এটা প্রয়োগ করতে চান, তাহলে এটার অনুমতি আমি দিব না। আর তো এই ছিল মূল টপিক। তো প্রথম থেকে সবাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ যেমন বশীকরণ, বান, উচাটন, আকর্ষণ, স্তম্ভন, বিদ্বেষণ ইত্যাদি যে কোনো রকমের কাজ করাতে পারেন আমাদেরকে দিয়ে, দেশে বা দেশের বাইরে থেকে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কাজ করতে পারেন। এই নকশাটা কাজ করবে 2 থেকে 3 দিনের মধ্যে, সর্বোচ্চ মানে 72 ঘন্টার মধ্যে এটা রেজাল্ট একবার আনবেই আনবে। এটা প্রয়োগ করার শুরুতে আগে আমার পারমিশন বা অনুমতি নেবেন। অনুমতি নিয়ে এটা ভুজপত্রের মধ্যে মেশকো, জাফরান, কুমকুম, গুরুচন এই চারটা জিনিস দ্বারা লিখবেন। সরি, এটা এই তিনটা জিনিস দ্বারা লিখবেন। লেখার পরে নিচে আপনারা যে মেয়ের জন্য প্রয়োগ করবেন তার নাম এবং তার পিতামাতার নামটা উল্লেখ করবেন। তো এই তিনটা জিনিস লাগবে। উল্লেখ করার পরে আপনি নকশাটা যখন লেখা শেষ করবেন, তখন সেই নকশার মধ্যে আপনার নিজের বীর্য একটু মিশাবেন। মানে নকশাটা কাগজের মধ্যে লিখে ফেলছেন, সেখানে আপনি আপনার যেভাবে হোক বীর্য সংগ্রহ করে সেই বীর্য দিয়ে একটু মুছে দিবেন বা একটু এক ফোঁটা বীর্য এখানে ছোঁয়াবেন, যাতে নকশাটা কী হয়, এটা কিন্তু কুফরি হয়ে যাবে তখন। তারপর সেই নকশাটা আপনি যে কোনো খাদ্যদ্রব্যে ডুবিয়ে যদি তাকে খাইয়ে দিতে পারেন, অথবা কোনোভাবে যদি তাকে স্পর্শ করাতেও পারেন, তাহলে কেল্লাফতে সে বশীভূত হয়ে যাবে, আপনার প্রেমে পাগল হয়ে যাবে। অথবা আপনি যদি তখন তাকে যদি প্রপোজাল করেন বা খারাপ কোনো কিছুর জন্য অফার করেন, সে তখন সেটাতে রাজি হবে, এটা একদম সুনিশ্চিত। তো আমি আগেও বলছি, এটা অন্যায়ভাবে প্রয়োগের জন্য আমি কাউকে পারমিশন দিব না, এটাতে সমস্যা আছে। একান্ত প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাজ করাতে পারেন বা অনুমতি নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।